সালাম দেওয়াটা সুন্নাত, কিন্তু এর জবাব দেওয়া, যদি কেউ সালাম দেয় তো সালাম। আল্লাহ পাক কোরআনে হাকিমের মধ্যে বলেছেন যে ইজা হাইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু, আমরের সিগা যার দ্বারা উদ্দেশ্য হলো ওয়াজিব। যখন তোমাদেরকে কেউ সালাম দেয় তোমরা তার উত্তর প্রদান করো, উত্তর দাও। আল্লাহর হুকুম উত্তর দেওয়া, এই জন্য উত্তর দেওয়া হলো ওয়াজিব। আল্লাহর নবী সরকারে দো আলম আকায়ে মাদানী তাজদারে মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুজতবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের সম্মুখে ইরশাদ করেন যে আমার সাহাবারা, আমি তোমাদেরকে এমন একটা আমলের কথা বলবো, আমি তোমাদের এমন একটা আমলের কথা বলবো যে আমলটা তোমরা যদি নিজেরা করো তাহলে আপোষে মহাব্বত সৃষ্টি হবে, আপোষে ভালোবাসা সৃষ্টি হবে, বিদ্বেষ হিংসা দূর হবে, অহংকার দূর হবে, অহংকার হিংসা বিদ্বেষ দূর হবে। আর আর যে প্রথম সালাম দেবে তার অহংকার দূর হবে, অহংকার দূরীভূত হবে। অহংকার আল্লাহ পাকের ভূষণ, আল্লাহ পাকের ভূষণ অহংকার। আল্লাহ পাক অহংকারীকে ভালোবাসেন না, অহংকারীকে ক্ষমাও করেন না। তো সেই অহংকার দূর হয় সালামের দ্বারায়। তো ভাইয়েরা আমার, বড়রা ছোট।